ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল বিশ্ব পরিবেশ দিবস উদযাপন অনুষ্ঠান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুর পৌরসভা পরিচালিত অনুষ্ঠান বাড়িতে পালন করা হলো বিশ্ব পরিবেশ দিবস উদযাপন অনুষ্ঠান। বুধবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
পালন করা হয়।
বিশ্ব পরিবেশ দিবস আমরা ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে আমরা পালন করলাম কিছু বৃক্ষরোপণের মাধ্যমে। এটা সকলেরই পালন করা উচিত, কারণ উষ্ণায়নের যুগে আগামী দিন খুব ভয়ঙ্কর পরিস্থিতি আসবে। সবাই যদি সচেতন না হয় তাহলে খুবই অসুবিধা, কারণ জায়গা একদিকে কমে যাচ্ছে, একদিকে লোক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, গাছগাছালি কমে যাচ্ছে, যে অক্সিজেনটা যে মানুষের প্রয়োজন হয় সেটারই খুব ক্রাইসিস হবে যদি প্রত্যেক মানুষের ভাবনা সঠিকভাবে সঠিক জায়গায় একই একই ভাবনা না থাকে।
ব্যারাকপুর মহকুমা এলাকা একটা পরিবেশ দূষণের দিক থেকে গোটা দেশের মধ্যে একটা পজিশনে আছে, যে কারণে বেশ কিছু ব্যবস্থা আপনারাও নিচ্ছেন।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা রানিং আছে, ব্যবস্থা নিতে হয়, সবটাই এই পরিবেশ নিয়ে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি
আজকে তো একটা সেই পরিবেশ দিবস, সে উপলক্ষে তো স্পেশাল কিছু বার্তা, স্পেশাল কিছু করার।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে অনুষ্ঠান। এটা খুব বর্তমান সময়ের দিকে তাকিয়ে দিবসটা পালন করা, কারণ পরিবেশ যদি ঠিক না থাকে কোনো কিছুই ঠিক থাকবে না। সমাজ ব্যবস্থায় বলুন, সেখানে দিন যত যাচ্ছে আমাদের যেসব খালি জায়গাগুলি, ফাঁকা জায়গাগুলি ভরাট হয়ে যাচ্ছে। বলছি এই পরিস্থিতি বা এই পরিবেশে যদি আমরা নিজেরা দায়িত্ব নিয়ে তা কিছুটা ডেভেলপমেন্ট না করাতে তাদের ব্যাগের ভিতর অক্সিজেন সিলিন্ডারের ব্যবস্থা করতে হতে পারে। দিবসে আমরা শপথ নিচ্ছি যে এই
আজ পাঁচই জুন
নষ্ট করব না ও কোনো ব্যক্তি যত্রতত্র না ফেলবো না ও শুধুমাত্র আবর্জনা কুণ্ডে আবর্জনা ফেলবো। নিজের বাড়ির আবর্জনা একশো কুড়ি মাইক্রনের নিচে প্লাস্টিক ক্যারি ক্যারি ব্যাগের ব্যবহার বন্ধ করব। আমরা আজ ব্রতী হলাম পৃথিবীটাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বসবাস উপযোগী করে তুলব।
ফোন করলাম, তুললো না, তাই তোমাকে করছিলাম। ঠিক আছে।
এই শুভ, তোমার প্যাকেট দিয়ে গেছে তো?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.